এটি তো ভিড় কেন? এটি কি দেয় রে ফ্রিতে নাকি?
সর্বশ্রেষ্ঠ
এত ভিড় কেন?
শঙ্কর শঙ্কর দাঁড়া,
সামাজিক যাত্রাপালা
আমি ওটা কোনো কথা আছে।
এটা কি ফ্রিতে দেয় নাকি গো?
না না কি
শুক্লা এক
গোটে কথা কইটি বুঝছো?
ও
হ্যাঁ মদ খাবো, চ মদ খাইছ।
যার মুখ্য চরিত্রে অভিনয় করবার জন্য
আরে কাকা, অত লোক আছে, পাড়া লোক ঘুরে দে। এসব তোমার খাবো নি, আমি একটু রাত্রিবেলা খাবো আর কি, একটু রাইত হোক তারপরে খাবো, বুঝছো?
চুপ, আস্তে আস্তে কথা খাবো চলো।
আরে চারধারে ঘরের কাছে লোক।
আরে পাড়ার লোক ঘুরে তো তোর কি অনুষ্ঠান হলে মদ খাবো, চ মদ খাইছ।
আনন্দ সংবাদ দ্বিতীয় রজনীতে থাকছে
আরে কাকা হোক খাবো, কিন্তু একটু দাঁড়াও।
আরে আর দাঁড়া মানে কি কইতে যাবো, সন্ধ্যাটা হয়েছে, খেয়া তো নিতে হবে এবারে। চ মদ লিখে এসেছ, দিয়ে তো খেলবো। অনুষ্ঠান হলে মদ খাবো নি কইলে হয়, পাড়ার লোক ঘুরে ঘুরে।
আচ্ছা কাকা, কি মদ খাবো?
আরে মুশকিল, কি মদ মানে গোটে সাড়ে সাতশো নিলেই হইলো, তাহলে কি খাবো?
সাড়ে সাতশো তো অনেক দাম গো কাকা।
আরে তাহলে কি খাবি তুই কর, কি খাবি?
ভিডিও দেখার জন্য বর্তমানে বিনোদনের যাত্রা অনুষ্ঠান
কেন আমরা যেটা খাই বাংলা।
প্রতিদিন তো বাংলা খাইছি শঙ্কর, বুঝছু? আজকে অনুষ্ঠান হটে ইংলিশ খাইলে ভালো হইতো নি।
আগো কাকা, কদিন ধরে অনুষ্ঠান হবে?
হবে কি হবে না?
একদিন টাকা খরচ করে ইংলিশ খেয়ে নিলি, আর কদিন কিটা খাবো কো, কিটা খাবো কো?
আকাশ পরিষ্কার নয়, আকাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে মায়ের দয়ায়, মায়ের দয়া
ও তুই বাংলা খা, আমাকে ইংলিশ খাইতে হবে। কিন্তু কি যে বাবা
তারই দয়ায় আকাশ পরিষ্কার হয়ে গেছে, বৃষ্টি কিন্তু হবে না।
কথা
আপনারা চলে আসুন, এখনই আমাদের যাত্রা অনুষ্ঠান শুরু হচ্ছে।
গন্ডি কি যাবো তো
হাত দেবেন না দর্শকরা,
কি হয়েছে কি? আরে না হয়েছে মানে কি তো বাপ্পা, মদ খাবো
পূজার সময় মদ খাওয়া নিয়ে এটা কোনোদিন হয়?
হো খাবো তো, ওটাই তো খুঁজি দেবি তো তোমার। একটা সাড়ে সাতশো লেগেছিস তো, তোর হাফ পয়সা আমার হাফ পয়সা, কি করবো?
কে শঙ্কর খাবে?
শঙ্করের কথা আর কই না রে বাপ্পা, সে আজকে বাংলা খাবে গো।
কে সে বাংলা খাবে কি?
কি আর কই রে বাপ্পা তোকে, আজকের দিনে সে বাংলা খাবে গো। ওটা একটা ইংলিশ প্রচুর টাকা খরচা নাকি, বুঝতে পারছি? ওই জন্য সে বাংলা খাবে বলে।
ওই শঙ্কর চল, দুশো বাংলা খাইছ।
হ্যাঁ রে বাপ্পা, একা কি আমার সাথে ইয়ার কি মারু? হ্যাঁ
কেনে যাওয়া তো কাকা, এখন আমার একটু পকেটে মানে টাকার সমস্যা আছে আর কি, ওই জন্য মাস যাবো নি, তার মাস যাবো কই।
তোর তো সারা বছর সমস্যা চলে, বুঝতে পারছিস?
হবে না,
পূজার দিনও সমস্যা, পাড়ার পূজা খেয়াল নেই।
ফিরে যায়
আরে পূজার সময় তো বেশি খরচা কাকা, ঘরে কুটুম বন্ধু বান্ধব আসবে, পূজার চাঁদা দাও, টাকা আবার পিছনে মেলায় যাইলে কবে এটা গেঁদো ওটা গেঁদো, প্রচুর খরচা জানো তো, ওই জন্য চাপে আছি আর কি।
আগামী পরশু মঙ্গলবার
আরে বাপা, খরচা তো শুধু তোর হয়ে যাবে, আমার আর খরচা হয়নি, বুঝতে পারছি? আমার খরচা হয়নি, আর মেলায় টেলায় আমার কুটুম টুটুম আইসেনি, বুঝতে পারছো?
আমি কটি শোন,
আর খরচা হয়নি, আর এটি চাঁদা দেওয়া হয়নি, আর তোর চাঁদা দেওয়া হয়নি, এগুলো খরচা আর কি, খরচাটা তোর হয়ে যাবে, আমার কিচ্ছু হয়নি।
আমি কটি শোন কাকা, ঝগড়া করনি, ঝগড়া করার দরকার নেই। তুমি ইংলিশ খাবো তো? আজ গৌরা আসছে, গৌরাকে লিয়া ইংলিশ খাবো না।
আরে গৌরা, সব লোক চাঁদা দিয়া তুলিয়া ইংলিশ খেলে ভালো হইতো নি?
আরে হবে না কেন, সময় আছে, মেলা এখন চলতে রইবে। যদিও একদিন চাঁদা দিয়ে ব্যাগগুলো খাবো। আজকে আমার কাছে পয়সা নেই, সোজা কথা, আজ বাংলা।
অনেক হয়েছে, তো অনেক বাংলা খাবো যা, আমি গৌরাকে লিয়া ইংলিশ খাবো। গৌরা হ্যাঁ।
ইংলিশ? আচ্ছা সেটা বুঝতে পারছি, তোর খালি কি বাংলা ইংলিশ বাংলা ইংলিশ, এটি গতটা বাংলাটা কি কি হয়েছে কও তো একটু।
দেখ গৌরা, তুই সোজা কথা কো, বাংলা খাবো না ইংলিশ খাবো কো?
পূজা হাটে বাংলা খাবো, বাংলা জমবে নি গো, ইংলিশ খাবো পকোড়া দিয়া।
আরে গৌরা, বুঝার চেষ্টা কর, তাহলে টাকা বাঁচিবে, তাহলে টাকা বাঁচিবে, তাহলে খরচা প্রচুর হয়ে যাচ্ছে।
কি ব্যাপার অনুষ্ঠান কতবার
আরে তাহলে যা খাবে করে খাও না, আমার আমার দুটো ইংলিশ খাবো কাকা।
ও ভাইপো মাকু,
কি ব্যাপারটা? তাড়াতাড়ি যা কর তাড়াতাড়ি কর, আজকে একটু ব্যস্ত আছি, একটু পূজা টুজা হওয়াটা তো অনুষ্ঠান আরম্ভ হবে এক্ষুনি, সামনে যা বুঝতে হবে বুঝছো, একটু ব্যস্ত আছি, যা কর তাড়াতাড়ি কর।
ভাইপো পূজা হটে, অনুষ্ঠান হটে, একটু পেটে ফেলবি ভাইপো।
পেটে ফেলিব? কি পেটে ফেলিব?
আরে ভাইপো, পূজার দিনে একটু লাল জল পেটে ফেলিবনি। আরে ভাইপো,
না না কাকা, আমি খাবো নি, মানে লেসে খাও।
মাকু সাদা জল খেলে কইবো, সাদা জল আমি আর বাপ্পা আছি, সাদা জলের লোক মানে সাদা জল খেলে কইবো।
না না না, আমি কোনো জো খাবো না, আমি কয়েক জো খাবো তো বন্ধ করে দিচ্ছি, আমার এ হয়েছে নি, সুগার হয়েছে নি।
বাপ্পা আমার আমার
না অনুষ্ঠানটা কতবাদই হবে
কাকা
চ, ও
একমাত্র তুই বুঝতে পারছিস, বুঝছু গৌরা যে আজকে অনুষ্ঠানের দিনে লাল জল।
আরে আমি তো বলছি আমার যা যা যা।
কদিন চালিয়ে হবে তো নাকি? হ্যাঁ, বুঝলে তো যায়নি,
কাকা
কি কইব রে গৌরা তোকে আর
খালি ইংলিশ খাবে, ইংলিশ খেতে মানে আর কদিন তো খেতে হবে।
আরে হ্যাঁ আরো তো কদিন অনুষ্ঠান
তোর সাথে আমার তো এই লাল জল খাওয়ার কথা না,
ও তার গৌরা পকেটে পয়সা আছে, খাও তো।
আমি আর কাই রুড়ি তো বুঝবি।
একটু কাউকে পাইনি রে গৌরা, যার জন্য তোর তোর সাথে আজকে খাইতে হবে।
আর শোন যা বসে
আমি কটি
হ্যাঁ
আর ওটা দেখ কাই পরিষ্কার আছে দেখ, তুই মেলা হটে
সে যদি এই যে তোমার সাথে আমার যে মিলামেশাটা, একটা যে কোনো লোক দেখলে তোমাকে ভালো কইবে।
তো পরিষ্কার
তাহলে মালটা বার কর, ফেলি দেই।
ওই দেখো এই সেই টাকাটা আর কাকা তোমার মদ খাচ্ছে মানে গৌরার না না তুমি হ্যাঁ
কৌটু কৌটু
ফেলি দেই।
ওটি পরিষ্কার দিলে তো ওটি বেশি বড়।
তানকে টাকা আছে, তান তার খাবে ইংলিশ।
এই যে মানুষের সঙ্গে যে মানুষের একটা যে ব্যবহার।
আমার চিরদিন যেটা খেয়ে এসেছি সেটা খাবো।
একটা অনুষ্ঠান হটে সারা বছরে
বাংলা ছেলে বাংলা খাবো না কি খাবো
কাকা তোমার দু টাকা নিলে
হ্যাঁ হ্যাঁ,
তো? হ্যাঁ
তোমার দু টাকা
মাল মাল
নাকি?
লাল জল।
প্যাক কর।
আরে গৌরা, বাপ্পার শঙ্কর যেটা কটে বছরে গোটিয়ে দিন লাল জল পেটে ফেলবো না। আরে গৌরা,
আর তার কোনো জ্ঞান আছে কোনো? ও বাদ দাও তো, তুমি গিলাস দাও। দাঁড়াও।
তারপরে গৌরা কি অতদিন চেন্নাই নু রে আইলু, ওর তো বড়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভারী বলতে ভারী বলতে যাও কাকা। হ্যাঁ ধরো ধরো ধরো, অনেকদিন পর তো, তবে সেটিটা সেটিটা সে মাল তো সেটা মুয়ে লাগেনি গো কাকা।
বাংলা তো সব কম কম দে,
আরে পাড়া অনুষ্ঠানে তুই একবার এনে এনে তো কিছু যায় নি বুঝছো তো।
লাল জল ফেটে ফেলবুনি।
লাও কাকা একবার চেস করলো।
কাকা খাইলাও তো গোটে বার ডাকলনি ভাই বোকা।
ডাকবো কেনি, তুই তো তখন কইলু খাবো নি, অথবা আইসা কৌটু একলা খেয়াল আর কি।
আর কাকা কও কেনি, তখন তো কয়া দেওয়ার কথা কয়া দিছি, যত রাই ধটে ব্যাগলোক যত জ বোতল গিলাস মা মাঠের মাল এসে তো আমারও জিভটা তো তোমার লকপক করছে কাকা, টুকু কি রক্ষা হবে নি?
হবে তো, পূজার সময় মদ খাবো নি কইলো হয়।
হো কাকা গোটে পেক দাও না খাই।
কি কইব কত ভাইপো তোকে।
আরে হো গো কাকা দাও তো গোটে পেক খেয়ালি।
গৌরা তুই ক, তুই ক তাকে কি কইবি ক ক।
আরে গোটে পে কি তুই এক গোটে দুটা তিনটা চারটা পাঁচটা তুই বোতল শেষ করে যা, কিন্তু লাস্টে বোতলের দাম মানে চাঁদা তোকে দিতে হবে, চাঁদা নেই দিলে কি করে হবে কত?
বুঝলি রে ভাইপো, ইংলিশ মালের প্রচুর দাম বুঝছু, ওই জন্য ইংলিশ মালটা আমি আর গৌরা হাফ হাফ পয়সা দিয়া তো কিনা লিয়া রে ভাইপো। কিন্তু শঙ্কর আমি হাত সেটার খাট দেয়, সেটার শঙ্কর বাংলা কাটি।
ও আচ্ছা, ওই জন্য তোকে আমাকে তাহলে সাদা জল খাওয়ার কথা কই দিল।
ও তাহলে টাকা নেই, টাকা বাঁচিবে ওই জন্য বাংলা খাটে, ওই জন্য তো তোকে ডাকতো, তুই বুঝতে পারুনি? হ্যাঁ
ছি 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 ছি, বাংলা খায় দেনি, বাংলা মানুষ খায়, ইংলিশ খাইতে হয়। দাও কাকা দু প্যাক দাও খাইলি।
হ্যাঁ মাকু ঠিক কথা বলছি, বাংলা খেলে তো শরীর চুঁয়া একেবারে নাড়ি ভুটির ব্যাগ যায় বুঝছো তো। তাতে ইংলিশ খা, শরীর ঠিক রহবে, শরীর ঠিক রইলে সব ঠিক রহবে, ঠিক আছে?
আচ্ছা ভাইপো, খাবো যখন কৌটু তাহলে চাঁদা পয়সাটা দে তাহলে। কি রে গৌরা?
হ্যাঁ হ্যাঁ চাঁদাটা দে রে মাকু।
উফ, শুধু চাঁদা চাঁদা করছে। আরে কাকা টাকা আমি দিয়ে দেবো, তুমি চাপ লটকে নিজে লও, জিভ লক লক করছে, গোটে প্যাক দাও। তুমি বুঝতে পারছো নি, চাঁদা দেই তুমি দাও তো গোটে প্যাক দাও, খাইয়ে দাও।
না না ভাইপো, দেইটি বেটি না, যা হবে ওক্ষুনি হবে, তিন ভাগ হবে, যা হবে ওক্ষুনি হবে, ওক্ষুনি দে।
উফ, আগো কাকা তুমি তো টাকার পিছনে বলেছো, মদটা যেটি বাসি হয়ে যাচ্ছে সেটা কি দেখো তো একবার? হ্যাঁ টাকা কি আমি দুবনি কইছি? তুমি দাও না দুটা প্যাক খাই, তারপর টাকা ঠিক আমি দিয়ে দেবো, ওটালে তোমাকে চিন্তা করতে হবে না।
না না কাকা ও সব চলবে না, যা হবে টাকা দিলে তো ভালো, নাহলে মদ খেলে মদ খাওয়ার পর মুতে দিলে বাক শেষ, এও বাড়ি গেল আর এর মাথাটা সব বাড়ি গেল, টাকা পয়সা সব।
না আর কিছু আর কি, মানে দু প্যাক মদ খাওয়ার পর আমি মানে ঘরটা তুলে মানে পাকিস্তান পাইবো, মানে আমাকে আর খুঁজে পাবো না এমন ভাবে কৌ। সত্যি টাকা পয়সা আমি দুবনি না, আমি টাকা পয়সা দেইনি মনে হয় কোনোদিনও।
গৌরা, হ্যাঁ ভাইপো দিয়ে আসবে যখন কটে তখন দে ভাইপোকে দে, আর ভাইপো দু নম্বরই টাকা না।
আচ্ছা হোক, কে দু নম্বরে আমি জানি, তুমি বড় বলে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
আরে দাদা
একসাথে সব চয়েস করে খাবো, তুই আলু
তো চয়েস করবো কি করে? তো তিন লো আমার দু লোক খাবো বলে দুটা গ্লাস তাহলে
দুটা গ্লাস তো
ঠিক আছে, আমি খাওয়া যাওয়ার পর তোমার দুটো হবে, জানি তো, জানি তো, দুটো
ও কাকা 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 কাটলো কাকা কাটলো, আমি কাটিয়ে লাস্টে খাবো। কি রে লাগলো?
কড়াই রে। ঠিক আছে, কোনো সমস্যা নেই
তো বাকি যখন খাওয়া হয় তখন কড়া লাগে, বুঝতে পারছি?
কাকা। আবার সব তুমি আবার ঠেস মেরে কথা বলো, ঠেস মেরে কথা বলো, কথা মদ খাওয়ার সময় আপাতত ঠেস মেরে কথা কও।
না আমি টাকা কথা না। আচ্ছা খা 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 খা।
টাকা পয়সা তুমি চিন্তা করতে পারি,
না আমি যাই তো দাম না, আমি ভালো যাই।
তাড়াতাড়ি আর কত প্যাক দে, সেবার অনুষ্ঠান শুরু হয়েছে।
দাঁড়া
আরে খাই এক প্যাকেট হোক তারপরে না যখন ডবল ঘুরবে আবার দু
ওই জল চাপাটা খুল দে, জল জল দে,
জল টলটুকু দিয়ে দেবো, তিন ভাগ হবে ওটা।
কাকা চয়েস আমার যে খোড়া ভিতরে মূলটা যে কোনো লোক দেখলে তো কবে কি কি মানে শুধু ব্যাপারটা দেখো কাকা মুদ্রা বিষয় করে
হ্যাঁ
এই কথা কম কর, তাড়াতাড়ি খা। কথা খাওয়া থেকে কথা কমে যাচ্ছে।
ঠিক আছে তো এ কথা। আরে এ কি কথা ভাঙবে না লাগছে রে বোতলটা।
ধর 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 ধর, মদ খাইতে বুঝতে না, কথা খাইতে বুঝতে বুঝতে পারি না।
কাকা এলো ধরো,
আমাকে দে।
আর গোয়া হরে
কি গা কাকা, আমি কি নাই পয়সা দিয়ে খাই কি?
হ্যাঁ আমি না করি নাকি?
তাইলে আবার কি যায়নি কেন?
লে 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 লে
We are.
আরে শেষ আছে
দে, দেরি হটি, আর দু চার প্যাক দে।
এইটি।
কাকা মানে বিড়ি দাও দেখি, বিড়ি দাও, বিড়ি দাও, বিড়িটা বার কর।
হ্যাঁ চলে।
যেমন হাগার সময় মুত পায়, মদ খাওয়ার সময় বিড়ি খাইতে হয়।
হ্যাঁ
হুম গোরা দে দে দে, আর একটা প্যাক দে, আর বেশি খাবো নি। পূজার মাটুকু যাইতে হবে বুঝছু। কমিটির টাকা না খুঁজবে না, কবে মাকু ও কাজ করে এলো, সেটি অনুষ্ঠান পার্টি আসছে, চাটা দিতে হবে, পাইতে হবে। আর একটা প্যাক দিয়ে খেয়ে পাইব।
কি গো মা অদবানু পাইবু? আরে মালটার ওটা ওটা আছে, ওটা শেষ করে তো পাইবো একবার।
হও কৌটু জগৎ দে, দু প্যাক খেয়ে পাইব, যাইতে হবে সীমানা। জগ লিবনি। হ্যাঁ বাস বাস, মদে বেশি জল খাইতে নেই, তাহলে শরীর ভালো রবে না।
ভাইপো বোতল তো খালি হয়ে গেল, টাকাটা দিয়ে এবার।
টাকা টাকা তো কি টাকা?
আরে মদের টাকা রে ভাইপো, মদের টাকা ওক্ষুনি ভুলিয়ে গেল তুই।
আরে মাকু তুই ঘুমাতে ভুলে এলু।
না না, ভুলবো কেন, আমি ভুলিনি, মনে আছে, মনে আছে। মদের টাকা তো কইবু তো কথা, আমি বুঝতে পারিনি। টাকা আমি দিয়ে দেবো।
হ্যাঁ ভাইপো, সব মদের টাকাটা, সব মদের টাকাটা দিয়ে দে।
আরে মুশকিল, টাকা কি আমি দেবো নি না কইছি, দিয়ে দেবো। টাকা কি আমি ডেপে মারিলে ঘুরিনি? টাকা মেলায় আমি লইছি নি, সেটি মাইকে ক্যানভাস করে ডাক্তার ছুটিয়ে পেয়েছি, টাকা লেসানি, টাকা আমি দিয়ে দেবো।
আরে টাকা দেবো তো আমি বুঝতে পারছি, সেটা কতবার দেবো সেটা দেবো।
তো দু যত টাকার পিছনে পড়ছু, মদটার পিছনে পড় না, তাকে আগে শেষ কর না। টাকাকে আমি দেবো নি না কইছি, টাকা আমি দিয়ে দেবো। টাকার পিছনে পড়ছু কেন? টাকা আমি দিয়ে দেবো, আজকেই দেবো। কত করে হয়েছে টাকা?
দেখ ভাইপো, ভাগ করলে তিনজনে তিনশো টাকা করে হয়ে যাচ্ছে।
কি হয়েছে? তিন প্যাক মদ খাইলে তিনশো টাকা দিতে হবে?
আরে ভাইপো, ইংলিশ মালের এখন প্রচুর দাম, তারপরে পাওয়া যায়নি, বেলাকে নিয়ে আসিনি ভাইপো। আটশো টাকা নিচ্ছে আর একশো টাকা চার নিয়ে আসি, তিনজন ভাগ করলে নশো, আটশো চার একশো নশো, তিন লোক ভাগ করলে নশো, তিনশো টাকা করে।
তা বলে কাকা একটা একটা প্যাক একশো করে টাকা।
দেখ মাকু, অদবা অদবা কিন্তু একদমই ইয়ার্কি করি না, ঠিক আছে? অদবা কোনো ইয়ার্কি করি না। তুই মদ খাইছিস তো টাকা তাড়ি দেওয়া তো, তো মদ খাওয়ার পর যত রকম নখরা আরম্ভ করছে।
আমি টাকা দিয়ে দেবো, দিয়ে দেবো, টাকা আমি দিয়ে দেবো। আমাকে আর একটা প্যাক দে খাই।
আচ্ছা গৌরা, ভাইপো দিয়া দিবে ঘটে যখন টাকা দে তো, আর একটা ব্যাগ দে গৌরা।
দেখো কাকা, অত সব জানি, টাকা কিন্তু অক্ষুনি দিতে হবে, অক্ষুনি।
আমি টাকা আইজু দেবো কাকা, টাকা আইজু দেবো, আজকে টাকা পাবো। গোটে প্যাক দে, গোটে প্যাক দে, দে না গোটে প্যাক
ও গৌরা দিবে ঘটে যখন।
লে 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 তাড়াতাড়ি লে, লে তুই যা।
দে, দে। আমি টাকা আজকে দিয়াবো কাকা।
কাকা জল দাও, জল দাও, জল দাও, জল দাও,
আমি গোটে প্যাক মারবো, হ্যাঁ মারলেই কইছি। আমি মেলার মাঠটুকু যাইছি, গ্রিন রুমের মধ্যে যাইতে হবে।
আচ্ছা
সাথে লোক চা পাইছে কিনা, বিড়ি পাইছে কিনা সেটা দেখতে হবে নি। অনুষ্ঠানটা তো আমাদের। আমি যাইছি, ওখানে যাবো মেলার মাঠ যা ঘুরিয়ে আমি আইসি টাকা।
আচ্ছা তাড়াতাড়ি যাবো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাবো।
ওখানে আমি যাইতে আইছি কাকা, লাইটটা তো দাও, মেলাটা যাবো।
হ্যাঁ বেশি বেশি দেরি করবো না, ঠিক আছে?
না না না,
তাড়াতাড়ি এসে অনুষ্ঠানটুকু দেখতে হবে, এসে করে আবার, বুঝছো তো?
হুম হুম হুম
তিনটিয়া ভাগে কত করে নশো তিনশো।
ঠিক আছে, তিনশো। হুম হুম হুম
হ্যাঁ
ভাই বা তিনশো।
হুম হুম হুম
হ্যাঁ যা বুঝছি, তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে ঠিক আছে, আমি মেলাকে এক্ষুনি যাবো, যে আবার আসবো।
হ্যাঁ টাকা হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা যা।
কিছু লাগবে?
দেখ, ও হ্যাঁ ভালো কথা মনে করছি, মদ খাবো না, মোটা বলছি টক হয়ে যায় পল্টুর দোকান নু।
হুম হুম
আমার কাকার কি পান?
আমার এ মানে সাদা সুপারি চুনমুড়ি এলাকা।
আচ্ছা বাদ দাও, কাকা না চাইছে কাকার সাদা পান আর আমার শিব লবঙ্গ, ঠিক আছে?
হুম ঠিক আছে ঠিক আছে
দুই লোকের দুটা পান ভাই, চট করে চলে যাবে, ঠিক আছে?
আর
ঠিক আছে
যা ঠিক আছে, ওটা ভাই কাকু মনে রাখবো, ঠিক আছে?
ঠিক আছে, চাপ নেই।
দিয়া দিবি।
মদ বানানো তো মদ খাই তো মদ দুটো দুটো শেষ হয়ে গেল। এটা
লাগে রে বসে খাইতে ভালো আছে।
কিরে কটা গোটা ব্যাগ দে খাই।
হুম, কেন সেটি তো খায়া আইলু।
পেকর পেকর গোরা
ও কাকা, আরে মাকু তো এই ধাতে ঘুরে যে তানে সেদিকে মদ খাটে সেদিকে বসে লাগো। হ্যাঁ সে বাপ্পা দানকে বলে না বসি তো না, বুঝছো তো? আর সেটি তো খাওয়াটা না তাদের কাছে।
What very bad, ভেরি অন্যায়।
হ্যাঁ দেখো কাকা, মাকু কিন্তু আজকে টাকা দিয়া দেবো কইছে কিন্তু।
এটি মদ কম জল বেশি,
ধুর, মদ কম তো আমাকে এটি জ কম মদ বেশি।
ওই জন্য তো ওদিকে আসছি। বাপ্পা তুই ব্যাপারটা বুঝুনি কেন?
হো না না করিসু মদ কম জ বেশি হোক আর জ কম হোক খাইছু তো।
আচ্ছা আমি তুই একটা ব্যাপার দেখ, সেটি বয়স্ক লোকের সাথে খেয়া পোষায়, তারপরে লাল মাল আমার দরকার, সাদা মাল তোকে পোষায়। দেখ গোটা প্যাক দে তো খাই।
আইস বাচ্চা পথে আইস।
হুম, সাদা জলের পাওয়ার বেশি।
হুম,
দেখ গোটা প্যাক দে খাই দে।
তুই কেনি তুই পুরাটা খা না, ও কোনো কইবে না।
ওরা বাপা দিলে আবার কেনি খাবেন?
দে চাঁদা দে, চাঁদা দিলে কেনি পাবুনি।
ওরা বাপা সবসময় চাঁদা চাঁদা করছু কেন? টুকু রক্ষা খাবো তার জন্য পিছনে টাকার পিছনে পড়িছু আর কি। সত্যি আমি কি টাকা দেবনি কইছি? টাকা দিয়া দিব, দে গোটা প্যাক দে খাই।
খুলে দে।
আচ্ছা ও বাপা গোটে প্যাক দে তো, দেই গোটে প্যাক।
হুম হুম দে।
দেখ মাকু, পঞ্চাশ টাকা চাঁদা দিতে হবে।
আরে ভাই খাইতে তো দে, মানুষকে খাওয়ার সময় কেন এরকম করবে?
এই লে চাটকা চাটকা চার আছে চার আছে।
লে লে,
কি লিসু মকা
মকা কইবুনি, মকা কইবুনি, পপকর্ন কইবু, পপকর্ন কইবু।
সম্মান দিয়ে কথা বলো, সম্মান দিয়ে কথা বলো।
ছোলা ভাজা। হুম ভালো, সত্যি সাদা জলে ভালো
হ্যাঁ তো হ্যাঁ ভালো হবে। হয় না, আইজা পয়সা নেই দিয়ে খাইলে তো এমনি তো ভালো লাগে।
না বাপা। হম, কথায় কথায় টাকা শুধু দিয়েছে।
কি
টাকা কি আমি দেবনি কইছি?
পঞ্চাশ টাকা বাপ্পা কাছে পঞ্চাশ টাকা দিতে হবে।
পঞ্চাশ টাকা, আর পঞ্চাশ টাকা তো আমার আমি আমার দিয়ে দেবো, যা।
পঞ্চাশ টাকা? ও কথা দেখ, একটু পরে দেই আমি। দে আর একটা দে। কি রা?
একটু পরে, একটু পরে মানে আবার কতবার?
আরে একটু পরে মানে এক প্যাক খাবো। হ্যাঁ, ওই যে অনুষ্ঠান হয়নি, কমিটির লোক ডাকে রে, সেটি অনুষ্ঠানের লোকজন আসছে, তানকে চা দিতে হবে, তানকে দিতে হবে, এটা দিতে হবে নি, আমাকে যাইতে হবে টুকু, আমি যাবো আবার পালিয়ে আসবো। দে একটা প্যাক দে, খেয়া ওক্ষুনি খেতে আসবো। টাকা দাও, পঞ্চাশ টাকা দাও, দিয়ে দেবো।
দেখ মাকু, তুই যা, তোকে আমার ধরে রাখবো নি, তুই যা। তুই জায়গাটা কি কাজ আছে সেরে আমার ওটি বুঝছি, কিন্তু আসার সময় পঞ্চাশ টাকা লেসবো।
ঠিক আছে, আমি যাবো, যা গ্রিন রুম ঘুরে চলে আসবো। বস ওটি বস, আমি ওক্ষুনি আসি দেব। হুম, হ্যাঁ বাবা, বিড়িটা দিয়ে দে।
তাড়াতাড়ি যাবো,
হুম, বিড়িটা টানতে টানতে চলে যায়।
তাড়াতাড়ি আসবো তো।
হুম, আচ্ছা তোমাকে আর কোনো কিছু লাগবে নাকি? পান টান কেউ খাবো নাকি?
আমার শিব লবঙ্গ।
আর আমার শিব সুরভি এলাচ লবঙ্গ দারুচিনি।
দুটা পান,
হ্যাঁ
হ্যাঁ
শিব পান, সুরভি পান, শিব সুরভি, শিব
হ্যাঁ হ্যাঁ
সুরভি।
সুরভি, দুটা, আর পঞ্চাশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে, আমি যাবো। পানটা ভাঙতে যত টাইম পল্টুর কাছে, পল্টুর কাছে পানটা ভাঙতে যত টাইম, পানটা ভাঙিয়া আমি লিয়ে আইসি দি বুস।
ঠিক আছে, হ্যাঁ ওটা আছি আমি, যা তাড়াতাড়ি আসবো।
ওরে বুস। হুম হুম,
হ্যাঁ
বাপ্পা শেষ, লাস্ট প্যাক শেষ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না খুব সত্যি কথা বলি, যা কদিন ঘুম নেই তো আজ।
শরীরটা শান্তি হইল। আচ্ছা আমি কইটি তো অনেকক্ষণ যাইছে, কাই গেল তো?
হুম হ্যাঁ রে, ও তো ওক্ষুনি করলে যে আমি যাবো, আর পান ভাঙতে যত সময় লাগে আসবো।
আসবো কাই গেল তো? উনকের কি এখনো শেষ হয়নি নাকি?
আরে তানকের বড় বোতল, আমাকে ছোট বোতল,
আমাদের ছোট বোতলে কত আনন্দ হয়েছে রে।
অনেক আনন্দ, দুশো আবার খাই দি। হ্যাঁ
কাকা লাস্ট প্যাক, মাল শেষ, লাস্ট প্যাক চেস।
শেষ করে দেব।
শেষ।
হম লাস্ট একটা কাকা কড়াই কড়াই দিয়ে দিব। আর কি খাই গো তো কিচ্ছু তো নেই। আচ্ছা কাকা, মাকু মালটা খাই গেল গো তো, এটা জৌ যাচ্ছে তো আসার নামই নেই। সে কি পান টান লেসবে না কি লেসবে লেসবে কতবার লেসবে?
ঠিক কথা কইছু গোরা।
হুম
আর তো সহ্য করা তো আর তো ধৈর্য ধরা যায়নি, তান্ত্রিক কাছে চ দেখি।
তানভীর কাছে? হ্যাঁ কাকা, মালটা কিন্তু ঘুরে ঘুরে তারুণ কাছে দিল। চলো দেখি কিছু যদি সন্ধান পাওয়া যায় মালটা। চলো তানভীর কাছে চলো। কাকা
ব্যাগ শেষ।
কাকা জল বোতলটা নিতে হবে, আমি নিচ্ছি, তুমি তোমার জুতা পরো, জুতা পরো কাকা, সাবধান আইসো, বয়স্ক লোক সাবধান আইসো।
যে জল বোতল
আবার
সদি সদি আর সদি ভাই বউ আছে না। আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আস্তে
জুতা পরো, জুতা পরো কাকা।
জিতে।
কাকা আমার উল্টা দিক দিয়ে জুতা বলছে।
শঙ্কর,
আস্তে আস্তে আস্তে।
ও শঙ্কর,
তোনকে কাছে আইলি বুঝছো?
তনে সেটি খাও তু খা, তনে দিকে আসতে কেন কো?
আরে
তনে সেটি খাও তু খাবু যা।
না শঙ্কর মানে তনকের কাছে আসাইছে ভাইপো, তনকের কাছে আসলো বাপ্পা শঙ্কর।
হ্যাঁ মাকু আসতল, আমাদের কাছে আসতল, খাইছে।
হ্যাঁ খাইছে মানে খাইছে মানে কি উমনি উমনি খাইছে না পয়সা দিয়া খাইছে, টাকা দিয়া খাইছে? আরে শঙ্কর বাপ্পা
উমনি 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 কে খাইবি? হ্যাঁ মাল কিনতে কি পয়সা লাগে নাকি? মাকু আসছে, আসিয়া খাইছে, খেয়ে জায়গা আসে প্যান্ডেল কে যাচ্ছে, আইলে ওই সে কয়া যাচ্ছে বা কটা আমি ওখানে আইছি, আইলে আমি টাকা নেবো, টাকা নিলে আমিও ঘর যাবো।
আরে আমাকে কাছে তো প্রথম মনে ঢুকছিল, ঢুকে একটা কোথা কোথা একটা পাঁচ সাত মাল কে সেও যাইছে কত প্যান্ডেলকে যাইছে।
কি কৌরে? হ্যাঁ তোনকার কাছেও খাইছে? আরে আমানকে কি তাহলে টুপি পরিয়ে দিল বাপ্পা?
আচ্ছা শঙ্কর, মালটাকে উমন উমন খাওয়া চল তোরে মেলায় দেখি চল তো। বাপা ঘুরা চল মেলায়, চল মেলায় দেখি চল।
হ্যাঁ কাকা ঠিক ঠিক কথা কইছো কাকা। বাপ্পা ধর লাস্ট পেগা মানে শেষ করে খাওয়া দিয়া যাবো, ধরতে হবে, টাকা নিতে হবে বাপ্পা।
যাবো মানে সে জায়গায় মাল কি কিনে নিয়ে আসি, পয়সা নাই উমন উমন দিছে, এটা কি ফাজলামি পাইছে?
চলো চল মেলা, টাকা টাকা নিয়ে আসতে হবে বাপ্পা।
জুতা। আচ্ছা এর মাল কিনতে গিয়ে পয়সা লাগে নি শঙ্কর।
টাকা টাকা নিয়ে আসতে হবে।
বাপা চ মেলায়।
আমগরি লোক যাচ্ছে আসতে এ করো, লোকজন বুঝতে পারে আমার না।
আছে
আরে বাংলাকে নাচা কি? আরে দাঁড়াই
ভাইপোকে দেখছু মাকুকে?
হ্যাঁ মাকুকে দেখছি।
আমি
কি বললি কাকা, ওকে প্রথম বিশ্বাস করনি, তুমি কইলা না ভাইপো আমার ভালো, ভাইপো আমার একদম সুপার হিরো, তোমার হিরো হিরো করে যে ভাই কি করবো?
বাপ্পা শঙ্কর গৌরা তার ঘরে যাবো।
ঘরে যাবো যাবো যাবো
চলো
যাবো।
না না, আমি তোমাকে কি বললি কাকা, ওকে বিশ্বাস করনি, ও মালটা তো যাই জালো মোটামুটি ধরতে হবে, বুঝলে?
ঘরের ঘর টাকা লাগবো,
টাকা আগে দিতে হবে।
বড় বল, ও দেখ দেখ বাপার সঙ্গে ও কি যেটা করছে ওটা কি ঠিক করছে?
টাকা আগে দিতে হবে।
টাকা তো একবারে নেবো, আমি হিসাব করে করে নেবো। যখন দেখবো
টাকা আগে দিতে হবে।
ওকে কইবার কি সেদিন মিথ্যা কথা কেন বললো?
জ্বরে যে এখন হিসাব করে বাপা বাপা পঞ্চাশ পঞ্চাশ টাকা নিতে হবে, পঞ্চাশ টাকা।
টাকাটা কিন্তু কাকা, টাকা দিলে তোমার টাকা
টাকা
পঞ্চাশ টাকা নিতে হবে আগে।
গোরা লাইট
মাগো, এই মাকু, মাকু, এই মাকু,
ওই মাকু, মদ খেয়ে
ভাইপো,
মাকু,
ভাইপো,
মাকু, এই মাকু,
বাড়ি
এই মাকু,
সব
সেদিন কেনি ব্যাগরে বেশ
মাকু, এই মাকু, মাকু, মাকু,
ভাইপো,
বাড়ি এলু
বাড়ি
দরজা খুলে দি কাকু,
বাড়ি আয়।
ভাইপো,
বারো
ভাইপো, কিরে ভাইপো দিকে
শুয়ে আছে চুপ করে।
ভাইপো, ভাই
কি ব্যাপার গো, তোমার নিয়ে এত ব্যাগলো, এত রাত্রি বেলা চিৎকার করতে করে কি ব্যাপারটা কি?
চিৎকার চিৎকার না, আমি কইছি বৌমা ভাইপোকে ডাকিয়া দাও তো, দরকার আছে।
সে তো ঘরে নেই।
ঘরে নাই? এটা কি আর কি হতে? ডাকো আগে, ডাকো মাকু কাকু ডাকো।
কি আর কি করে দিবে তোমার মনে হয় নাকি? আমি তো কই দিছি অনুষ্ঠান দেখতে এসে ওখানে ঘর আইছে।
আরে আস্তে আস্তে, দেখো মাকুদা ঘরের কাছে চলে আসছে।
আমাকে বললো, আমাকে কইছে,
আমাকে পান দিবে কইছে, পান ঘরে আছে, মেলানো বালি আছে।
হুম, ঘরে আছে, বার করো তাকে ডাকো।
এই তো মাকু। হ্যাঁ শোনু, আরে একে তুই কাই পাইলু?
আরে আমি তো সে গ্রিন রুমের পিছনে মুততে গিয়ে দেখি না মুখ হাত দিলে পড়ে আছে। তাহলে চলো ঘরের মধ্যে তোমাকে ছেড়ে দিয়েছি, তো যাইতে তো পারবে নি, অবস্থা খারাপ।
কেন কেন তুমি আমাকে নিয়ে এলে? ওরা ওখানে মাঠে বসে আছে, পান নিয়ে গেলে ওরা খাবে।
আয়,
ওরা ওখানে আর নেই, ওরা এই তো
না, তুমি জানো না কিছু?
দেখো একবার সামনে, তুমি একবার দেখো সামনে কে।
তুমি কেন আমাকে নিয়ে এলে এখানে? ওখানে ছেড়ে দেবে, চলো ওইখানে নিয়ে যাবে, চলো
কি হয়েছে? ইস, তুই বললাম আবার আজকে মদ খেয়ে আসছু?
চলো।
ছি ছি ছি, কি গন্ধ রে মা, মুখে পুরোটা মুখে ভিজে আসছে। মুখ তোকে মদ খাইতে না করে তুই আবার মদ খাইছিস, কি করতে রে? মদ খাইছিস কি করতে তুই?
আরে শুধু কি খাইছে, আরো বাকি করিয়া দিয়ে আসে, ওই জন্য এটি সব মদের পাওনাদার ব্যাগ আছে, বুঝতে পারছো?
আয়, কি হয়েছে? পাওনাদার? পাওনাদার মানে
মানে মানে বুঝতে পারনি বৌমা, পাওনাদার মানে তানকের কাছেও খাইছে মদ, আমাদের কাছেও মদ খাইছে।
আমার টাকা দেয়নি হলো।
কিন্তু হ্যাঁ ভাইপো কইছিল আমি টাকা দিয়া দেবো, আমি দু নম্বর টাকা নেই, আমি তাকে কইছি টাকা দিয়া দিবে ভাইপোকে দিয়ে, ওই জন্য দিয়া দেওয়া হয়েছে। হ্যাঁ
আমার আমার করে টাকা দেবো, আমি আমি শুধু সংসারে মুখ চালিয়ে দিলি ওকে।
ও
হ্যাঁ।
তুমি কও বৌমা, ভাইপো কইছে ভাইপোকে একটু বাকি করে দিচ্ছি, মানে বিশ্বাস করে ভুল করছি, পয়সা দাও, ওটা পাওনাদার মানে ওটাই বটে বৌমা। না দিয়া দাও বৌমা টাকা।
কি হয়েছে? পড়া মা মানে আমার সাথে ঘন ভালো লোকটা বাড়ি গেল, তোমার দেখো মদ খাবি করে নিয়ে আসছো, আর টাকা নেবো, আমি টাকা বই খা। ওই জুতা যদি টাকা দরকার না, কত কত টাকা দরকার তোর? দাঁড়া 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 দাঁড়া, টাকা নিবে। আর তোকে আয়, তোকে তোকে তুই পড়া মাসে মদ তোকে মদ খাইতে না করে দিলি আমি, মদ খাইতে তোকে না করে দিলি আমি, তুই মদ খাইছ আর না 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 মদ খাওয়া তো বাকি দেবো আমি একবারে। গুলাম মদ খাইতে আইছু, আইসা বড় বমি করে গেছি, কে পরিষ্কার করবে রে? কে পরিষ্কার করবে? দাঁড়া দাঁড়া দাঁড়া।
See the flight.